হ্যালো ফ্রেন্ডস, আমি sumanta gayen, তোমরা দেখছো WB home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 12 অর্থাৎ মিশ্রন অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে তোমরা একদম সহজেই বুঝতে পারবে। যারা এখনও এর আগের লেসন অর্থাৎ ত্রৈরাশিক এবং শতকরা এখনও পর্যন্ত কমপ্লিট করোনি, ডিসক্রিপশান বক্সে আমি দুটো অধ্যায়েরই লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা অধ্যায়গুলোকে কমপ্লিট করে নিও। তো আজকে আমরা নতুন লেসন শুরু করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এই অধ্যায়ের প্রথম অঙ্ক কী বলছে দেখো, 36 লিটার ডেটল জল তৈরি করলাম যাতে জল ও ডেটলের পরিমাণের অনুপাত 5:1। এখন বলছে ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটলের পরিমাণের অনুপাত 3:1 হবে হিসেব করে লিখি। তো অঙ্কটাকে আমরা পার্ট পার্ট করে পড়ব, তার মানটা। তো এই অধ্যায়ের প্রথম অঙ্ক কী বলছে দেখো, 36 লিটার ডেটল জল তৈরি করলাম যাতে জল ও ডেটলের পরিমাণের অনুপাত 5:1। এখন বলছে ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটলের পরিমাণের অনুপাত 3:1 হবে হিসেব করে লিখি। তো এখানে আমরা অঙ্কটাকে ছোট ছোট পার্টে পড়ব আর সেই পার্টগুলোর মানকে আমরা একদম সহজেই বের করব। তো প্রথমে দেখো আমাদের এই যে অনুপাতটা দেওয়া আছে এটা কার কার অনুপাত? এটা কিন্তু জল ও ডেটলের অনুপাত। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি জলের অনুপাতের মান 5 আর ডেটলের অনুপাতের মান কত? 1। এখন দেখো শুরুতেই দেওয়া আছে 36 লিটার ডেটল জল তৈরি করলাম, অর্থাৎ এই যে 36 লিটার এর মধ্যে কি আছে? জল আছে, আবার ডেটলও আছে। তো ফার্স্ট কাজ এই অনুপাত আর এই মোট থেকে আমাদের জল ও ডেটল কোনটা কত লিটার আছে সেটাকে ক্যালকুলেট করতে হবে। তো এই জন্য নিয়ম কি লেখার? লেখার নিয়ম আমরা অনুপাত থেকে শুরু করব। তো এখানে অনুপাত দেওয়া আছে কত? 5:1। তাহলে ফার্স্ট লিখব 5:1 অনুপাতে। এখন আমরা মোটের মান লিখব। মোট কত ছিল? 36 লিটার ডেটল জল ছিল। তাহলে আমরা ফার্স্ট লিখব 36 লিটার ডেটল জলের মধ্যে। এখন ফার্স্ট মানটা কার মান? জলের মান। তাহলে লিখব জল আছে কত হবে? তাহলে নিয়ম কি, জলের অনুপাতের মানটাকে আমরা উপরে লিখব, ডিভাইডেড বাই এই পুরোটার যোগফলকে আমরা নিচে লিখব। তাহলে 5 একে কত? 6, ইন্টু মোট যে মানটা দেওয়া আছে সেটাকে আমরা পাশে গুণের আকারে লিখব। তাহলে 6 6 36, তাহলে দেখো 5 6 কত হচ্ছে? 30। এখন এই 30-এর একক কী হবে? মোটের একক যা, উত্তরের একক কিন্তু তাই হবে। তাহলে মোটের একক ছিল লিটার, তাই এখানে উত্তরের একক কী হলো? লিটার। তাহলে জল আছে কত? 30 লিটার, এবং ডেটল আছে কত হবে? ডেটলের অনুপাত কত সেটাকে উপরে লিখব 1, আর এদের যোগফলটাকে আমরা নিচে লিখব, ইন্টু মোট, মোট কত? 36। তাহলে 6 6 36, তাহলে 6 1কে কত হলো? 6। একক কী হবে? লিটার। তাহলে আমরা ফার্স্ট পার্টে পেয়ে গেলাম যে 36 লিটার ডেটল জলের মধ্যে জল আছে 30 লিটার আর ডেটল আছে 6 লিটার। এখন অঙ্কের সেকেন্ড পার্টে বলছে ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে, তাহলে কতটুকু ডেটল মেশাতে হবে এটা কিন্তু আমরা জানি না, তো সেটাকে আমরা এক্স ধরে নেব। তাহলে লিখছি কি, ধরি এক্স লিটার ডেটল মেশানো হলো। তাহলে এখন আমরা শর্তানুসারে লিখব। এখন কি বলছে, তাহলে এক্স লিটার আমরা কি মিশিয়েছি? ডেটল মিশিয়েছি। তাহলে জল 30 ছিল, এখনও 30 আছে, ডেটল 6 ছিল, আমরা এর সঙ্গে আরও এক্স লিটার মিশিয়েছি, তাহলে 6 প্লাস এক্স হলো। তাহলে এখন আমাদের অনুপাত কত হয়েছে? 30 x to 6 plus x. আর অঙ্কে বলছে এই অনুপাতের মান কত হয়েছে? 3:1। তাহলে এটা ইকুয়ালস টু এটা হবে। এখন এখান থেকে আমরা ক্যালকুলেট করে এক্স এর মানকে নির্ণয় করব। তো এখানে দেখো is to থাকলে সেটাকে আমরা ডিভাইডেড আকারে লিখতে পারি, তাহলে 30 ডিভাইডেড বাই কী হয়ে যাবে? 6 plus x equals to 3:1 আছে, তো এটা কী হবে? 3 ডিভাইডেড বাই 1। এখন আমরা কোনাকুনি গুণ করব, কিন্তু যে কোনাকুনি এক্স রয়েছে সেই কোনাকুনি আমরা আগে গুণ করব। তাহলে 3 দিয়ে 3 6 18, প্লাস 3 গুণ এক্স 3x equals to 30 একে 30। এখন এখানে দেখো 3x যেমন ছিল তেমন রাখলাম, ইকুয়ালস টু 30 ছিল, আর এই প্লাস 18 বাঁ দিক থেকে ডান দিক গেলে কী হবে? মাইনাস 18। এখন 3x equals to 30 থেকে 18 বিয়োগ করলে কী হবে? 12। এখন 3x সমান যদি 12 হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি x equals to এখানে 12 আছে আর এই তিনটা এখানে গুণের আকারে আছে, তিনটা এদিক থেকে এদিকে আসলে কী হবে? ভাগ, তাহলে 12-র নিচে নেমে যাবে, তাহলে 3 4 কত? 12। অর্থাৎ এখান থেকে আমরা পেয়ে গেলাম এক্সের মান কত? 4। তাহলে উত্তর কি লিখব? উত্তর আমরা ধরির জায়গায় অতএব লিখব আর এক্সের জায়গায় এক্সের মানকে লিখব। তাহলে উত্তর কি হবে? অতএব 4 লিটার ডেটল মেশাতে হবে। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন দুয়ের অঙ্ক কি বলছে দেখো, এক ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত 5:2। এই ধরনের 28 কিগ্রা পিতলে 4 কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কি হবে হিসেব করে লিখি। তো ফার্স্ট দেখো এই যে 5:2 অনুপাতের মানটা দেওয়া আছে, এটা কার কার অনুপাত? তামা ও দস্তা, অর্থাৎ তামার অনুপাত কত? 5, দস্তার অনুপাত কত? 2। আর এখানে মোট পিতল কত? 28 কিগ্রা। তাহলে ফার্স্ট আমাদের নির্ণয় করতে হবে যে এই 28 কিগ্রা পিতলের মধ্যে তামা আছে কত, দস্তা আছে কত। তো এই জন্য আমরা অঙ্কটাকে শুরু করবো কীভাবে? অনুপাত দিয়ে শুরু করব। তাহলে অনুপাত দেওয়া আছে 5:2, তাহলে লিখব 5:2 অনুপাতে, এবার আমরা মোট পিতলের মানটাকে লিখব। তাহলে মোট পিতল আছে কত? 28 কিগ্রা। তাহলে লিখব 28 কিগ্রা পিতলের মধ্যে, তাহলে ফার্স্ট কি তামা রয়েছে, তাহলে লিখব তামা আছে। দেখো তামার অনুপাত কত? 5, সেটা উপরে বসবে, ডিভাইডেড বাই পুরোটার যোগফল, 5 2 কত? 7, ইন্টু মোট, মোট কত? 28 কিগ্রা। তাহলে 4 7 28, তাহলে 4 5 কত? 20। একক কী হবে? মোটের একক যা উত্তরের একক তাই, তাহলে মোটের একক ছিল কিগ্রা, তাহলে উত্তরের একক কী হবে? কিগ্রা। তাহলে তামা আছে কত? 20 কিগ্রা। আর কি দস্তা আছে, তাহলে লিখব এবং দস্তা আছে, তাহলে দস্তার অনুপাত কত? 2, সেটাকে আমরা উপরে লিখব ডিভাইডেড বাই পুরোটার যোগফল, 5 2 কত? 7, ইন্টু মোট, মোট কত? 28। এখন 4 7 28, তাহলে 4 দুগুণে কত? 8 কিগ্রা। তাহলে আমরা ফার্স্ট পার্টে পেয়ে গেলাম 28 কিগ্রা পিতলের মধ্যে তামা আছে কত? 20 কিগ্রা, দস্তা আছে কত? 8 কিগ্রা। এখন অঙ্কের উত্তর চেয়েছে যদি ওই পিতলে 4 কিগ্রা তামা মেশানো হয়, তাহলে অতএব 4 কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কী হবে? তাহলে লিখছি তামা ও দস্তার পরিমাণের অনুপাত, দেখো 4 কিগ্রা কি মেশানো হয়েছে? তামা। তাহলে তামা ছিল কত? 20 কিগ্রা, এর সঙ্গে 4 কিগ্রা মেশানো হয়েছে, অর্থাৎ 4 যোগ করতে হবে। কিন্তু দস্তার মান 8 ছিল, এখনও 8 আছে। তাহলে বলছে এদের অনুপাত কত? অনুপাত মানে কি? Is to. তাহলে দেখো 20 4 24 is to 8, 8 দিয়ে কাটো 3 8 24 আর 8 1 8, অর্থাৎ অনুপাত কী হলো? 3:1। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন তিনের অঙ্ক কী বলছে দেখো, বিজনবাবু ফিনাইল ও জল 2:23 অনুপাতে মিশিয়ে 60 লিটার ফিনাইল গোলা জল তৈরি করেছেন। এই ফিনাইল গোলা জলে আর কত লিটার ফিনাইল মেশালে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত 9:46 হবে হিসেব করেই লিখি। তো এখানে ফার্স্ট দেখো এই যে অনুপাতটা দেওয়া আছে এটা কার কার অনুপাত, তাহলে 2:23 এটা কিন্তু ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত, অর্থাৎ ফিনাইলের অনুপাত দেওয়া আছে 2, জলের অনুপাত দেওয়া আছে 23, আর এখানে মোট 60 লিটার ফিনাইল গোলা জল তৈরি করা হয়েছে। অর্থাৎ আমাদের ফার্স্ট পার্টে কিন্তু মান বের করতে হবে যে এই 60 লিটার ফিনাইল গোলা জলের মধ্যে ফিনাইল আছে কতটা, জল আছে কতটা। তো এই জন্য আমরা ফার্স্ট অনুপাত দিয়ে কিন্তু অঙ্কটাকে লেখা শুরু করব। তো এখানে অঙ্কে অনুপাত দেওয়া আছে 2:23, তাহলে লিখব 2:23 অনুপাতে এখন আমরা মোটের মান দেখব। তাহলে মোট কত লিটার? 60 লিটার। তাহলে 60 লিটার কি তৈরি করা হয়েছে? ফিনাইল গোলা জল। তাহলে লিখব 60 লিটার ফিনাইল গোলা জলের মধ্যে। তাহলে কি কি আছে? ফার্স্ট আছে ফিনাইল, তাহলে লিখব ফিনাইল আছে। দেখো ফিনাইলের অনুপাত কত? 2 ডিভাইডেড বাই পুরোটার যোগফল 23 দুয়ে কত? 25 ইন্টু মোট, মোট কত? 60। এখন 5 দিয়ে কাটছি, তাহলে 5 5-এ 25, 5 12 60। তাহলে এখানে উত্তর কি হচ্ছে? 12 দোকানে 24 বাই 5 লিটার। তাহলে ফিনাইলের পরে কি জল আছে কতটা? তাহলে জল আছে, দেখো জলের অনুপাত কত? 23, তো সেটাকে আমরা উপরে লিখব, ডিভাইডেড বাই পুরোটার যোগফল 23 দুয়ে কত? 25 ইন্টু 60। তো 5 5-এ 25, 5 12 60। তাহলে এখন কিন্তু 23 দিয়ে 12কে গুণ করতে হবে। তো এখানে আমরা 12-র নামতা পড়েই কিন্তু এই গুণটাকে কমপ্লিট করব। তো কীভাবে দেখো, 3 12 36, 36-এ 6, হাতে থাকছে 3, 12 দুয়ে 24, আর 24 আর 3 কত? 27। তাহলে 276 ডিভাইডেড বাই কী হচ্ছে? 5 লিটার। তাহলে আমরা 60 লিটার ফিনাইল গোলা জলের মধ্যে ফিনাইল আছে এত লিটার আর জল আছে এত লিটার, এটা পেয়ে গেলাম। এখন অঙ্কের নেক্সট পার্টে বলছে ওই ফিনাইল গোলা জলে আর কত লিটার ফিনাইল মেশালে। তাহলে যেহেতু কত লিটার ফিনাইল মেশাতে হবে জানি না, তো আমরা ধরে নেব কি, ধরি ওই ফিনাইল গোলা জলে আর এক্স লিটার ফিনাইল মেশাতে হবে।
তো এখানে দেখো এখন তাহলে শর্তটা কী হবে, শর্তানুসারে তাহলে আমরা দেখো এক্স লিটার ফিনাইল মিশিয়েছি, ফিনাইল ছিল কত 24/5, তাহলে এটা ছিল, আর আরও এক্স লিটার ফিনাইলকে মেশানো হয়েছে, অর্থাৎ এক্সটা কিন্তু এর সঙ্গে যোগ হবে, কিন্তু জলের পরিমাণ যা ছিল এখনও তাই আছে। তাহলে এখন ফিনাইল আর জলের পরিমাণের অনুপাত কত, এটা is to এটা, আর অঙ্কে বলছে এই অনুপাতটা 9:46। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানকে ক্যালকুলেট করব। তো এখানে খেয়াল করো, ফার্স্ট এখানে আমরা এক্স এর নিচে কোনো সংখ্যা নেই মানে কি আছে 1, তো 5 1কে 5 কোনাকুনি গুণ করবো আমরা, 24 1কে 24 যোগ 5 গুণ x 5x is to 276/5 equals to is to থাকলে এটাকে আমরা ডিভাইডেড আকারে লিখে নেব। এখন is to থাকলে এটা ডিভাইড বাই এটা হবে, তো এখানে 24 যোগ 5x divide by 5 divided 276/5, তাহলে এটা is to এটা মানে কি এটা বাই এটা হয়ে গেল, ইকুয়ালস টু এখানে কি আছে 9/46। এখন খেয়াল করো এখানে 24 প্লাস 5x divided by 5, যখনই আমরা এই ভাগটাকে গুণ লিখব এটা উল্টে যাবে, সুতরাং 5টা উপরে উঠবে আর 276টা নিচে বসে যাবে। তাহলে এই 5 এই 5 পরস্পর কিন্তু কেটে গেল, তাহলে এখানে কি হবে 9/46। এখন তাহলে উপরে থাকছে 24 যোগ 5x divided by 276 equals to এখানে কি হচ্ছে 9/46। এখন আমরা কোনাকুনি গুণ করব, কিন্তু যে কোনাকুনি এক্স রয়েছে আমরা সেই কোনাকুনি আগে গুণ করব। তাহলে এই কোনাকুনি এক্স রয়েছে তো এর সঙ্গে আমরা আগে গুণ করব, অর্থাৎ 24 দিয়ে আমরা 46কে গুণ করব। তো এখানে দেখো 46 দিয়ে আমরা 24কে গুণ করছি, তাহলে 4 6 24-এ 4, হায় থাকে 2, 4 4 16 আর 2 18, 6 দুগুণে 12 2, হায় থাকছে 1, 4 দুগুণে 8 আর 1 9।
তাহলে এখানে 4, 8 2 10 0, হয় থাকে 1, 9 10 11, তাহলে 1104 হচ্ছে। তাহলে লিখছি 1104 প্লাস 5 দিয়ে 46কে গুণ করবো, তাহলে 5 6 30-এর 0, হায় থাকছে 3, 5 4 20 আর 3 23, অর্থাৎ 230, আর এখানে এক্সটা পাশে বসে যাবে। 9 দিয়ে 276কে গুণ করব, তাহলে 6 9 54 4, হায় থাকছে 5, 7 9 63 আর 5 68, 68-র 8, হায় থাকছে কত 6, 9 দোকানে 18, 19 20 21 22 23 24, অর্থাৎ 2484। তো এখন যেহেতু এক্স এর মান বের করব, তো এদিকে আমরা 230 এক্সকে লিখে রাখছি ইকুয়ালস টু এদিকে ছিল 2484, আর এই 1104 বাঁ দিক থেকে ডান দিক গেলে কী হবে, যোগ ছিল হয়ে যাবে বিয়োগ। এখন তাহলে 230 এক্স ইকুয়ালস টু এখানে আমরা বিয়োগ করে নেব, তো 2484 থেকে 1104কে বিয়োগ করব, তাহলে 0 8 আর 1 আছে, কয় দাও 4, 3 দাও, তাহলে 1380। এখন 230 এক্স ইকুয়ালস টু যদি 1380 হয়, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এক্স এর মান কত হবে, এখানে 1380 ছিল আর এই 230 গুণের আকারে আছে, এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ 230 এর নিচে নেমে যাবে। এখন এই শূন্য এই শূন্য কাটলো, তাহলে দেখো 23 দিয়ে 6কে কাটো, 23 6 কিন্তু 138, তাহলে এখান থেকে এক্স এর মান কত হচ্ছে 6। তাহলে উত্তর কি লিখবো আমরা, ধরির জায়গায় অতএব লিখবো আর এক্স এর জায়গায় এক্স এর মান। তাহলে লিখছি অতএব ওই ফিনাইল গোলা জলে আর কত লিটার, 6 লিটার ফিনাইল মেশাতে হবে। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন চারের অঙ্ক কী বলছে দেখো, আমিনা বিবি 7:1 অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে এক গাঁথুনির মশলা তৈরি করেছেন, কিন্তু গাঁথুনির কাজ শেষ হয়ে গেলে দেখা গেল এখনও 72 কিগ্রা মশলা রয়ে গেছে। ওই মশলায় আরও কিছুটা সিমেন্ট মিশিয়ে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত 6:1 করে মশলা তৈরি করলেন। তিনি কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন হিসেব করে লিখি।
তাহলে খেয়াল করো এখানে এই যে 7:1 এই অনুপাতটা কার কার অনুপাত? বালি ও সিমেন্ট, অর্থাৎ বালির অনুপাত 7 আর সিমেন্টের অনুপাত কত? 1। আর এখানে মোট মশলার মান কত? 72 কিগ্রা। তো আমাদের ফার্স্ট কাজ এই 7:1 অনুপাতে 72 কিগ্রা মশলার মধ্যে বালি কতটা রয়েছে আর সিমেন্ট কতটা রয়েছে সেটা বের করতে হবে। তো আমরা শুরু করবো কিভাবে? অনুপাত দিয়েই আমরা শুরু করব। তাহলে এখানে অনুপাত দেওয়া আছে 7:1, তাই লিখে নিচ্ছি 7:1 অনুপাতে মোট কত? 72 কিগ্রা। তাহলে 72 কিগ্রা মশলার মধ্যে কি কি রয়েছে? ফার্স্ট বালি, তারপরেরটা সিমেন্ট। তাহলে বালি আছে, তাহলে বালির অনুপাত কত? 7 ডিভাইডেড বাই পুরোটার যোগফল, 7 একে কত? 8, ইন্টু মোট, মোট কত? 72। তাহলে 8 9 72, 7 9 63। একক কী হবে? কিগ্রা, কারণ মোটের একক যা উত্তরের একক তাই হবে বলেছি। তাহলে বালি আছে এত এবং সিমেন্ট আছে, তাহলে সিমেন্টের অনুপাত কত? 1 ডিভাইডেড বাই পুরোটার যোগফল, 7 একে কত? 8, ইন্টু মোট, মোট কত? 72। তাহলে 8 9 72, তাহলে 9 একে 9। তাহলে 72 কিগ্রা মশলার মধ্যে বালি আছে কত? 63 কিগ্রা, সিমেন্ট আছে কত? 9 কিগ্রা। এখন বলছে ওই মশলায় আরও কিছুটা সিমেন্ট মিশিয়েছিলেন, তাহলে এখানে বলছে কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন। তাহলে যেহেতু আমরা এ মানটা জানি না, তাহলে আমরা ধরে নেব, ধরি এক্স কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন। তাহলে এখন শর্তটা কি হবে?
তাহলে শর্ত দেখো, বালি কিন্তু 63 ছিল, 63 আছে, কিন্তু সিমেন্ট 9 ছিল, এর সঙ্গে আরও এক্স মেশানো হয়েছে, তাহলে 9 প্লাস এক্স হচ্ছে। তাহলে এখন এই বালি আর সিমেন্টের অনুপাত কত এটা, আর অঙ্কে বলছে এই অনুপাতের মানটা 6:1, তাহলে এখানে কী হবে ইকুয়ালস টু 6:1। তো এখান থেকে আমাদের কিন্তু ক্যালকুলেট করে এক্স এর মানকে নির্ণয় করতে হবে। তো আমরা জানি কি is to থাকলে সেটাকে আমরা ডিভাইডেড আকারে লিখতে পারি, তাহলে 63 divided by 9 plus x equals to এখানে কী হবে 6/1। এখন আমরা কোনাকুনি গুণ করব, কিন্তু যে কোনাকুনি এক্স রয়েছে আমরা সেই কোনাকুনি আগে গুণ করব। তাহলে 6 9 54 প্লাস 6 গুণ এক্স অর্থাৎ 6x equals to 63 একে 63। এখন 6x equals to 63 ছিল আর এই 54 বাঁদিক থেকে ডান দিক গেলে কী হবে প্লাস ছিল হয়ে যাবে মাইনাস, বা 6x equals to দেখো 4 আছে, কয় দাও 13, 4 5 6 7 8 9 10 11 12 13, 9 দাও 13। তাহলে 6x এর মান যদি 9 হয় তাহলে এখান থেকে আমরা বলতে পারি x equals to 9 ছিল আর এই 6টা এদিকে গুণ আছে, এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ 9-এর নিচে নেমে যাবে, 3 3 9 3 2 6, তাহলে 3/2। এখন 2 দিয়ে তার মানে 3কে ভাগ করতে হবে, তাহলে 2 1কে 2 3 1 দাও, দশমিক খাইয়ে 0 নিলাম, 5 দোকানে কত 10। তাহলে উত্তর কী হলো 1.5। তো এখানে 1.5 লিখলাম, তাহলে এক্স এর মান পেলাম 1.5। তাহলে উত্তর কি লিখবে, ধরির জায়গায় অতএব এক্স এর জায়গায় এক্স এর মান, তাহলে এখানে উত্তর হবে অতএব 1.5 কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন। তো আজকের ভিডিও আমরা এ পর্যন্ত রাখছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই ভিডিওটিকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।